মাত্র এক ম্যাচ খেলা হলো ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে। এরপরেই নিজের ক্লাব এসেক্স ছাড়ার ঘোষণা দিলেন বাংলাদেশ দলের ওপেনার তামিম ইকবাল। কেন তিনি হঠাৎ করে এসেক্স ছাড়লেন সেটা জানায়নি এসেক্স। তারা শুধু নিজেদের ওয়েবসাইটে তামিমের ব্যক্তিগত কারণে ক্লাব ছেড়ে দেওয়ার কথা জানিয়েছে। গত রোববার ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে কেন্টের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নেমে তামিম করেছিলেন মাত্র 7 রান কাউন্টি টি-20তে। এরপর নিজেকে আরও মেলে ধরার সুযোগ ছিল। দেশ থেকে লন্ডন যাওয়ার সময়ই বলে গিয়েছিলেন 8 থেকে 9টি ম্যাচ খেলতে হবে এসেক্সের হয়ে, কিন্তু এক ম্যাচ খেলেই কাউন্টি অধ্যায় শেষ করলেন বাংলাদেশের এই ড্যাশিং ওপেনার। হঠাৎ তামিম কেন ক্লাব ছাড়লেন এ বিষয়ে এসেক্স নিজেদের ওয়েবসাইটে ছোট্ট এক বিবৃতিতে জানিয়েছেন, এসেক্স কাউন্টি ক্রিকেট ক্লাব নিশ্চিত করে জানাচ্ছে যে আমাদের বিদেশি ক্রিকেটার তামিম ইকবাল ক্লাব ছেড়ে যাচ্ছেন। সম্পূর্ণ ব্যক্তিগত কারণে জরুরি ভিত্তিতে তিনি ক্লাব ছাড়ছেন। আমরা তাকে শুভকামনা জানাই। এ সময়ে তামিমের ব্যক্তিগত বিষয়কে শ্রদ্ধা দেখানোর অনুরোধ করছি। কাউন্টি দল ছাড়ছেন তামিম ইকবাল, তবে তিনি কি এখনই ফিরবেন না পরে ফিরবেন এই প্রশ্ন দেখা দিয়েছে। তবে বিসিবি সূত্রে জানা গেছে তিনি আজ কিংবা আগামীকালই দেশে এসে পৌঁছাবেন। কাউন্টি দলের হয়ে এটি ছিল তামিমের দ্বিতীয় মৌসুম। এর আগে 2011 সালে ফ্রেন্ডস লাইভ টি-20তে নটিংহামশায়ারের হয়ে 5টি ম্যাচ খেলেছিলেন বাংলাদেশ দলের ওপেনার তামিম ইকবাল।